আজকে আমরা জানব OSI model সম্পর্কে, মানে ইন্টারনেট ঠিক কিভাবে কাজ করে, তার পেছনের মূল রহস্যটা কি। কখনো কি মনে প্রশ্ন এসছে, হাজার হাজার মাইল দূরে থাকা দুটো ডিভাইস, যেগুলো হয়তো সম্পূর্ণ ভিন্ন দুটো কোম্পানি বানিয়েছে, তারা কিভাবে একে অপরের সাথে কথা বলে? ভাবুন তো, কোটি কোটি ডিভাইস, কিন্তু তাদের যোগাযোগের ভাষা কিন্তু একটাই। এটা কিভাবে সম্ভব? ওয়েল, এর পেছনেই আছে একটা অসাধারণ ফ্রেমওয়ার্ক। এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে পেছনে যেতে হবে, কম্পিউটার নেটওয়ার্কিংয়ের সেই শুরুর দিনগুলোতে। সত্তরের দশকের কথা ভাবুন। তখন নেটওয়ার্কিং ছিল অনেকটা আলাদা আলাদা দ্বীপের মতো। আইবিএম তাদের নিজেদের সিস্টেম বানাচ্ছে, আবার ডিজিটাল ইকুইপমেন্ট কর্পোরেশন তাদেরটা। সমস্যাটা হলো, এরা কেউ কারোর সাথে কথা বলতে পারত না। মানে আজকের মতো একটা গ্লোবাল ইন্টারনেট তখন ছিল না, ছিল শুধু কিছু বিচ্ছিন্ন ডিজিটাল দুনিয়া।
পরিস্থিতিটা ছিল একটা ডিজিটাল টাওয়ার অফ বেবেলের মতো, সেই পুরনো গল্পের মতো, যেখানে সবাই ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলার কারণে একটা টাওয়ার তৈরি করতে পারছিল না। ঠিক তেমনি এই নেটওয়ার্কগুলো একে অপরের থেকে একদম আলাদা হয়েছিল।
তো এই যে একটা বিশাল জট লেগেছিল, এটা খোলার জন্য একটা সার্বজনীন স্ট্যান্ডার্ডের দরকার পড়ল, এমন একটা কমন ভাষা যা সব সিস্টেমকে এক সুতোয় বাঁধতে পারবে। আর ঠিক তখনই জন্ম হল ওএসআই বা ওপেন সিস্টেমস ইন্টারকানেকশন মডেলের। দেখুন, এটা কিন্তু কোনো সফটওয়্যার বা হার্ডওয়্যার না, এটাকে বলতে পারেন একটা ব্লুপ্রিন্ট বা একটা গাইডলাইন, অনেকটা একটা গ্লোবাল রেসিপি বুকের মতো, যা দেখে যে কোনো কোম্পানি এমন একটা ডিভাইস বানাতে পারবে যা অন্য যে কোনো কোম্পানি ডিভাইসের সাথে সহজেই কথা বলতে পারবে। থিওরি তো অনেক হলো, চলুন এবার বাস্তবে দেখি এই ডেটা জিনিসটা কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছায়। আর এর জন্য আমরা খুব সহজ একটা উদাহরণ নেব। ধরুন একটা চিঠি পাঠাতে হবে। কি করতে হয়? প্রথমে চিঠিটা লিখলেন, কিন্তু শুধু লিখলেই তো কাজ শেষ না, তাই না? ওটাকে একটা খামে ভরতে হয়, খামের ওপর প্রাপক আর প্রেরকের ঠিকানা লিখতে হয়, তারপর একটা স্ট্যাম্প লাগাতে হয়। এই খামের ওপরের তথ্যগুলো ছাড়া কিন্তু ভেতরের চিঠিটার কোনো মানেই নেই, ওটা কোথাও পৌঁছাবেই না। নেটওয়ার্কিংয়ের দুনিয়ায় ঠিক এই কাজটাকেই বলে এনক্যাপসুলেশন, মানে আসল ডেটার সাথে ডেলিভারির জন্য জরুরি তথ্যগুলো জুড়ে দেওয়া, ঠিক যেন চিঠিটাকে খামে ভরা। এবার দেখুন কি দারুণ একটা মেল। আমাদের কাগজের চিঠির বিষয়বস্তু হল আসল ডেটা বা পেলোড, প্রাপকের ঠিকানা হল ডেস্টিনেশন আইপি অ্যাড্রেস, আর প্রেরকের ঠিকানা সেটা হল সোর্স আইপি অ্যাড্রেস। আর ডাক বিভাগের নিয়মকানুনগুলোই হল নেটওয়ার্ক প্রোটোকল। মানে একটা সাধারণ চিঠি পাঠানোর প্রক্রিয়ার মধ্যেই কিন্তু ডিজিটাল কমিউনিকেশনের মূল রহস্যটা লুকিয়ে আছে। তো এনক্যাপসুলেশন কি তা তো বোঝা গেল। চলুন এবার ডেটা সেই সাত স্তরের জার্নিটা শুরু করা যাক। OSI model পুরো নেটওয়ার্কিং প্রক্রিয়াটাকে এই সাতটা লেয়ারে ভাগ করেছে।
ডেটা যখন পাঠানো হয়, তখন সেটা একদম ওপরের লেয়ার থেকে যাত্রা শুরু করে, এক এক করে নিচের দিকে নামতে থাকে। আর যখন ডেটা রিসিভ করা হয়, তখন ঠিক তার উল্টোটা ঘটে, নিচ থেকে ওপরে উঠতে থাকে। এই পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য চলুন একটা গল্প শোনা যাক। ধরুন আমরা নিউ ইয়র্ক থেকে লন্ডনে একটা ইমেল পাঠাবো। দেখা যাক আমাদের ইমেলটা কোন কোন পথ পাড়ি দেয়। তো যাত্রা শুরু। লেয়ার সেভেন, মানে অ্যাপ্লিকেশন লেয়ারে আমরা আউটলুকের মতো কোনো অ্যাপে ইমেলটা লিখলাম। এরপর এটা গেল লেয়ার সিক্স, প্রেজেন্টেশন লেয়ারে। এখানে ডেটাটাকে সুন্দর করে ফরম্যাট করা হলো, এনক্রিপ্ট করা হলো নিরাপত্তার জন্য। তারপর এলো লেয়ার ফাইভ, সেশন লেয়ার। এখানে আমাদের কম্পিউটার আর ইমেল সার্ভারের মধ্যে একটা কানেকশন তৈরি হলো। এই প্রথম তিনটা লেয়ারকে বলা হয় হোস্ট লেয়ার, কারণ এদের কাজ কারবার সব আমাদের ডিভাইসের সফটওয়্যারের মধ্যেই হয়। এবার ডেটা নামবে আরও গভীরে, মিডিয়া লেয়ারে। লেয়ার ফোর, ট্রান্সপোর্ট লেয়ারে এসে পুরো ইমেলটাকে ছোট ছোট টুকরো বা সেগমেন্টে ভাগ করা হলো, যাতে ডেলিভারি ঠিকঠাক হয়। এরপর লেয়ার থ্রি, নেটওয়ার্ক লেয়ারে প্রত্যেকটা টুকরোর সাথে আইপি অ্যাড্রেস জুড়ে দেওয়া হলো, অনেকটা চিঠির ওপর ঠিকানা লেখার মতো। লেয়ার টু, ডেটা লিঙ্ক লেয়ারে প্যাকেটগুলো হয়ে গেল ফ্রেম, আর তাতে লোকাল নেটওয়ার্কের জন্য ম্যাক অ্যাড্রেস যোগ করা হলো। আর একদম শেষে লেয়ার ওয়ান, ফিজিক্যাল লেয়ারে এই ফ্রেমগুলো ইলেকট্রিক্যাল বা লাইট সিগন্যালে, মানে বিটে পরিণত হলো। আর তারপরই শুরু হলো তার ফাইবার অপটিক্স বা ওয়াইফাইয়ের মাধ্যমে তার আসল যাত্রা। দেখুন, ডেটা যখন এক একটা স্তর পার হচ্ছে, তখন তার নামটাও কেমন বদলে যাচ্ছে। প্রথমে ছিল শুধু ডেটা, তারপর হলো সেগমেন্ট, তারপর প্যাকেট, তারপর ফ্রেম, আর সবশেষে বিটস। প্রত্যেকটা স্তরে ডেটার এই আলাদা আলাদা রূপকে বলে প্রোটোকল ডেটা ইউনিট বা পিডিইউ। এখন একটা বড় প্রশ্ন আসতেই পারে, আজকের এই হাই স্পিড ইন্টারনেটের যুগে এই মডেলটার দরকারটা কি? আসলে সত্যি কথা বলতে কি, আজকের ইন্টারনেট কিন্তু OSI মডেল দিয়ে চলে না। এটা চলে টিসিপি আইপি মডেল দিয়ে, যেটা আরও সহজ আর বাস্তবসম্মত। তাহলে ওএসআই মডেলের কাজটা কি? এটা আসলে একটা থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক, একটা রেফারেন্স মডেল। নেটওয়ার্কিংয়ের একেবারে গোড়ার কথাগুলো বোঝার জন্য এর কোনো বিকল্প নেই। তাহলে শেষ কথা কি দাঁড়ালো? যদিও ইন্টারনেট চলে টিসিপি আইপি দিয়ে, কিন্তু ওএসআই মডেলটাই হলো সেই কমন ভাষা যেটা ব্যবহার করে সারা পৃথিবীর নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা আমাদের এই ডিজিটাল দুনিয়াটা ডিজাইন করেন, তৈরি করেন, আর কোনো সমস্যা হলে সেটা সারিয়ে তোলেন। আর এখানেই আজকের মতো শেষ করছি, কিন্তু রেখে যাচ্ছি একটা বড় প্রশ্ন। আমাদের এই পৃথিবীটা যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে কফি মেকার পর্যন্ত সবকিছুকে এক সুতোয় বাঁধছে, তখন আজকের এই নিয়মকানুনগুলো কি ভবিষ্যতের ইন্টারনেটের জন্য যথেষ্ট হবে, নাকি আমাদের দরকার হবে সম্পূর্ণ নতুন কোনো মডেলের? এই উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।